আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ শপ থেকে নূরে আলম। যে যেখান থেকেই আমাদের লাইভটি দেখছেন মেহরবানি করে কমেন্ট করে জানাবেন আপনি দেশের কোন জেলা থেকে দেখছেন, আর আমাদের কাছ থেকে ইতিপূর্বে কোনো প্রোডাক্ট নিয়েছেন কিনা এ বিষয়েও জানাবেন। তো অনেকে জয়েন করতেছেন, আমরা একটু অপেক্ষা করব। তো মাঝখানে কিছু কথা বলতে চাই। একটা হলো আমাদের দোকানের অ্যাড্রেসটা সবাই জিজ্ঞেস করেন যে এটা আসবো কিভাবে বা আপনাদের ঠিকানাটা কোথায়। আমাদের ঠিকানাটা সহজ ঠিকানা যদি বলা হয়, ময়মনসিংহের যে কোনো জায়গায় থাকেন, ওইখান থেকে অটোতে হোক, রিক্সায় হোক বা বাইকে হোক, আপনি যেভাবেই আসেন বললেই হবে রেল স্টেশনের ওইখানে পালিকা মার্কেটের বিপরীতে বা পালিকা মার্কেটের সামনে আসবো। আমাদের এখানে যে দেখা যাচ্ছে পিছনের এই এই কি বলে টুপিগুলো, এটার ওইদিকেই আমাদের হচ্ছে মেন রোড। মেন রোডের সাথেই আমাদের দোকানটা দেখা যায়। এখানে বড় করে একটা প্যানার লেখা আছে নূর সুন্নাহ শপ। এটার সাথে আবার স্বপ্ন নামের একটা শোরুম থাকে, ওইটাও আছে। তো ওখানে আসলে আপনি সহজে আমাদের অ্যাড্রেসটা পাবেন। আর সারা দেশের যে কোনো জায়গা থেকে আপনি অনলাইনে যদি অর্ডার করেন, সেটা আমাদের ওয়েবসাইট থেকে হোক, আমাদের ইউটিউব চ্যানেল থেকে হোক, অথবা আমাদের ফেসবুক পেজের থেকে হোক, আপনি অর্ডার করতে পারবেন খুব সহজেই। এই হলো দুইটা। এবং সারা দেশে আমরা একশো দশ টাকায় হোম ডেলিভারি দিচ্ছি। যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। হোম ডেলিভারি চার্জ একশো দশ টাকায় নেওয়া হয়। শুধু ময়মনসিংহ জেলার ভিতরে যতগুলো থানা আছে সেই থানার মধ্যে হোম ডেলিভারি দিচ্ছি আমরা ষাট টাকায়। তো যখন আমাদের কাছে অর্ডার করবেন, আমাদের পেজে কিন্তু অর্ডার করা থেকে নিয়ে প্রোডাক্ট হাতে পাওয়া পর্যন্ত লেখা থাকে আপনি কিভাবে অর্ডার করবেন, কত দিনের মধ্যে প্রোডাক্টটা পাবেন। তো আপনি যার সাথে কমিউনিকেট করবেন, অর্থাৎ লেনদেন করবেন বা কারো কাছ থেকে যদি কিছু কিনেন, তাদের সম্পর্কে কিন্তু জেনে তারপরে অর্ডার করলে ভালো হয়। কারণ তার সাথে যদি আপনার সুসম্পর্ক হয় এবং তাদের সম্পর্কে যদি আপনি ভালো করে জানতে পারেন, তখন আপনি অর্ডার করলে আপনার আস্থা কাজ করবে। হ্যাঁ, আজকে এক ভাইয়ের একটা ছোট্ট বিষয় নিয়ে যদি বলতে হয়, আমি কিন্তু কারো নাম উল্লেখ করতেছি না বা তাকে ছোট করতেছি, বিষয়টা এরকম না। উনি যেরকম প্রোডাক্ট চেয়েছিলেন আমরা তেমনই পাঠিয়েছি, কিন্তু হয়েছে কি, আমাদের এখানে তো অনেক লাইট থাকে, তো একই প্রোডাক্টের ছবি তো এক এক সময় এক এক রকম দেখা যায় লাইটের কারণে, কখনো একটু হালকা কখনো গাঢ় এরকম দেখা যায়, যার কারণে উনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ভাবতেছেন যে কালারটা হয়তো চেঞ্জ করা হয়েছে। তো উনি আমাদেরকে জানিয়েছে, যখন ভাইকে বললাম তখন ভাই বুঝতে পারছেন যে ভাই আপনার কথা ঠিক আছে, হয়তোবা আমাদের ফোনে আর আপনার ফোনে হয়তো এক দেখা যাচ্ছে না, তাই পরিবর্তন লাগতেছে। তো আগামীকাল দিনের আলোতে উনি প্রোডাক্টটা দেখে জানাবেন। তো অনেকগুলো এরকম বিষয় থাকে ছোট ছোট, যেগুলো হয়তো ধারাবাহিকভাবে আমরা নিয়মিত আমাদের যে বিভিন্ন পোস্ট করি ওখানে কিন্তু ছোট ছোট করে উল্লেখ করি। হয়তো আমরা হিউজ পরিমাণ লিখতে পারি না, বা ছোট ছোট করে আপনাদের যে নিয়মিত প্রশ্ন আসে সে অনুযায়ী কিন্তু আমরা কাজ করতেছি আলহামদুলিল্লাহ। তো এখনো বলতেছি আরেকবার, যার কাছ থেকে আপনি প্রোডাক্ট কিনবেন সেটা অনলাইনে হোক অফলাইনে হোক, তার সম্পর্কে যদি একটু ধারণা থাকে তারা কেমন প্রোডাক্ট বিক্রি করে বা কি ধরনের প্রোডাক্ট বিক্রি করে, তখন কিন্তু আপনার জন্য সহজ হয়। তার প্রতি সে যদি, এটা কিন্তু আমি একটা জিনিস বোঝানোর জন্য বলতেছি, সে যদি দাম বেশিও রাখে তার প্রতি আপনার বিশ্বাস চলে আসে যে উনি সঠিক জিনিসটা দিবেন, সঠিক দাম রাখবেন।
কিন্তু যতক্ষণ পর্যন্ত তার প্রতি আপনার একটা বিশ্বাস না আসবে, সে যতই কম রাখুক, যত ভালোই প্রোডাক্ট দিক, আপনার কাছে মনে হবে না যে সে সঠিক প্রোডাক্ট দিছে, কারণ তার প্রতি আপনার কনফিডেন্স কাজ করতেছে না। এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আচ্ছা, কিছু কমেন্ট পড়ে নেই। এক ভাই কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভাইজান, কুমিল্লা থেকে দেখছি, জাজাকুমুল্লাহ ভাইজান। ভাইয়ের নাম হচ্ছে তাসমিউল খন্দকার। আলহামদুলিল্লাহ ভাই আমাদের কাছ থেকে সম্ভবত প্রোডাক্ট নিয়েছেন, হয়তোবা মনে নাই, তাও খেয়াল আছে যতটুকু। তো এখন আরেকবার বলছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, দুঃখিত লাইভটি দেখছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন জেলা থেকে দেখেছেন, দেখছেন এবং আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়েছেন কিনা। আর আমাদের এই লাইভটি শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আমাদেরকে এখনো জিজ্ঞেস করে ভাই আপনার পেজ তো নাম জানি না, বা প্রোডাক্ট অর্ডার করতে চাই অনলাইনে, দেখা যায় সরাসরি আমাদের কাছ থেকে এসে সব প্রোডাক্ট নিয়েছে, হ্যাঁ, যা এখন অনলাইনে নিতে চাচ্ছে কিন্তু আমাদের পেজের নাম জানে না। তো আপনার একটি শেয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু জানতে পারবে এবং আমাদের লাইভটি দেখতে পারবে। এটা এটা যে লাগাইতেছো এটা সমস্যা হইতাছে। তো আবার আবার বলতেছি যে যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের লাইভটি শেয়ার করে দিবেন। আর আমাদের কাছ থেকে আপনি যদি কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন মন্তব্য করতে পারেন, ভালো হলে ভালো জানাবেন, আর খারাপ হলে অবশ্যই আগে আমাদেরকে অবগত করবেন, কারণ প্রত্যেকটা সমস্যা যদি একশো থাকে সমাধান আছে একশো দশটা, অর্থাৎ বেশি আছে। আমাদের সাথে যদি আপনার কোনো প্রোডাক্ট নিয়ে সমস্যা হয়, অর্থাৎ আমরা কিন্তু একটা কথা সাধারণত বলে থাকি যে আপনি প্রোডাক্ট নেওয়ার পরে যদি মনে হয় যে আমার প্রোডাক্টটা আপনার ভালো লাগতেছে না, যে কোনো কারণে হোক, আপনার ভালো লাগে নাই, কালার পছন্দ হয়, যে কোনো সমস্যা হোক, আপনি কিন্তু এটা রিটার্ন করতে পারবেন। এটা ভাবেন না যে আপনি আমার কাছ থেকে অর্ডার করতেছেন দেখে আর রিটার্ন করতে পারবেন না বা এক্সচেঞ্জ বা পরিবর্তন করতে পারবেন না, এই ধরনের কোনো অপশন আমরা দিয়ে নিই। আমাদের নিয়মিত সাড়ে তিন বছরের উপরে হবে আমরা অনলাইনে প্রোডাক্ট দিচ্ছি সারা দেশে। যারা অফলাইন থেকে আমাদের প্রোডাক্ট নেন তাদের আলহামদুলিল্লাহ আমরা এমন হয়নি যে তারা অভিযোগ দিয়েছেন। এমন হয়েছে যে ভাই এটা একটু পছন্দ হচ্ছে না, চেঞ্জ করতে চাচ্ছি, সেই অপশন কিন্তু আমাদের আছে। আজকে এক ভাই আমাদের ময়মনসিংহ মুক্তাগাছায় থাকেন, তো উনি আইসা বলতেছেন যে ভাই আমি তো রাজশাহী চলে যাচ্ছি, তো ওইখান থেকে প্রোডাক্ট অর্ডার করব কিভাবে বা আপনাদের নাম কি দোকানের? তো আমাদের দোকানের নাম তো যেটা লেখা আছে, আমাদের ওয়েবসাইটের নামও সেটা, ইউটিউব চ্যানেলের নামও সেটা, এবং আমাদের ফেসবুক পেজের নামও সেটা, নূর সুন্নাহ শপ। আরেকটা জিনিস অনেকে প্রশ্ন করেন যে আমাদের আলাদা কোনো শাখা আছে কিনা বা আমাদের আলাদা কোনো পেজ আছে কিনা, আমরা কারো মাধ্যমে কোনো প্রোডাক্ট সেল করি কিনা। আমাদের আলাদা কোনো পেজ নাই, একমাত্র এটাই, হ্যাঁ এটাই আমাদের পেজ, যেখান থেকে আমরা সরাসরি আমাদের সমস্ত প্রোডাক্টগুলো বিক্রি করি। আর যারা পাইকারি নেন, অনেকে আমাদের কাছে বলেন যে ভাই আপনার আমরা তো আপনার কাছ থেকে পাইকারি নিচ্ছি, তো সেই ক্ষেত্রে আপনার ছবিগুলো যদি আমরা ব্যবহার করে পোস্ট করি বা পোস্ট করি, তো সেই ক্ষেত্রে আপনার কোনো আপত্তি আছে কিনা? তো আমরা তাদেরকেই শুধু শর্ত দিয়েছি পোস্ট করতে পারবেন। আর যারা আমাদের রিসেলার, আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করেন, তাদেরকে সকলকে অবগত করা হয়েছে যে আমাদের কাছ থেকে নিয়মিত যদি প্রোডাক্ট না নেন বা যদি প্রোডাক্ট না নেওয়া হয় তাহলে আমাদের কোনো ছবি কোথাও কোনো অবস্থাতে ব্যবহার করতে পারবেন না। এটা কিন্তু সতর্কতামূলকভাবে সবাইকে কম বেশি জানিয়ে দেওয়া হয়েছে। এরপরে অনেকে আছেন আমাদের ছবি ব্যবহার করে পোস্ট করেন, তাদেরকে আবারও বলছি, যদি আমাদের ছবি আমাদের অনুমতি ছাড়া কেউ ব্যবহার করেন বা পোস্ট করেন, আমরা কিন্তু আইনত ব্যবস্থা নিব। এটা কিন্তু কঠোরভাবে বলতেছি। হ্যাঁ, কারণ এর এর আগে অনেকবার আমরা বলেছি, অনেক ভাই আমাদেরকে বলতেন বলেছেন যে ভাই আমরা প্রোডাক্ট নিয়েছি, নেওয়ার পরে তো এরকম সমস্যা হয়েছে, কিন্তু প্রোডাক্টটা জানি আপনাদের, বাট আমরা অন্য এক পেজ থেকে নিয়েছি বা অন্য এক কাস্টমার গ্রাহকের কাছ থেকে নিয়ে, কি বলে আপনাদের রিসেলারের কাছ থেকে নিয়েছি, তো উনি তো এখন আমাদের সাথে এমন করতেছেন। তো এই বিষয়গুলো হচ্ছে কি, প্রত্যেকেরই নিজস্ব ব্যক্তিগত একটা কি বলে আখলাক থাকে বা চরিত্র থাকে, সেটা কিন্তু তার, সে কিভাবে কাস্টমারের সাথে হ্যান্ডেল করবে এটা তার। আমাদের কথা হচ্ছে আমাদের যত রকমের দোষ আছে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে সেটা সমাধান করার জন্য। কিন্তু আপনি যদি আমাদেরকে না জানান যে আমাদের কি কি সমস্যা, আমাদের প্রোডাক্টের হোক, সার্ভিসের হোক, যে কোনো সমস্যা হোক, সেটা আমাদের জানাবেন। অনেকে আছেন আমাদের কাছে অর্ডার করার পর আর কোনো যোগাযোগ করেন না। ভাই, এটা আপনার নিয়মিত যোগাযোগ রাখতে হবে, কারণ আমরা যখন অর্ডার করেন আমাদের যে নিয়ম আছে, আপনার পুরো নাম, হ্যাঁ দুঃখিত, আপনার নাম, পুরো ঠিকানা, ফোন নাম্বার, যেটার সাথে আপনার সাথে আমরা যোগাযোগ করতে পারবো, এবং জেলা আর থানাটা উল্লেখ করতে হবে। অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন। অনেকে নাম ঠিকানা নিজের মতো করে দিয়ে দেন, আপনি যেভাবে নিজের মতো করে দিচ্ছেন এটা আপনি চিনেন, বাট আমাদের চিনার জন্য আপনাকে অবশ্যই দুইটা কাজ করতে হবে, জেলা এবং থানাটা উল্লেখ করতে হবে। এই দুইটা যদি আপনি দেন, পরবর্তী অন্য যে অ্যাড্রেসগুলো ওইটা যদি নাও দেন, তারপর রাইডার যিনি যে কুরিয়ারের মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই, সেই কুরিয়ারের যিনি আছেন উনি কিন্তু আপনার ঠিকানায় ঠিকই যে প্রোডাক্টটা দিয়ে আসবে। তো এই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই আবারও বলছি, আমাদের কাছে অর্ডার করার জন্য যে জিনিসগুলো প্রয়োজন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন তার ছবি এবং কি কি সাইজ নিতে চাচ্ছেন এটা জানাবেন, প্রথম কথা। আর দ্বিতীয় হলো আপনার নাম, পুরো ঠিকানা, ফোন নাম্বার, এমন ফোন নাম্বার দিবেন যেটা আপনাকে ফোন দিলে আপনার সাথে যোগাযোগ করা যাবে। অনেকে আছেন নাম্বার দিয়ে দেন, পরে যোগাযোগ করেন না, দেখা যায় ওই নাম্বারটা ভুল ছিল, প্রোডাক্টটা আরেক এরিয়াতে চলে যায়, তখন কিন্তু আমরা এটা ম্যানেজ করতে আমাদের কষ্ট হয়। আপনার জায়গা থেকে আপনি সঠিকভাবে হক আদায় করে কাজ করবেন, আমাদের জায়গা থেকে আমরা সঠিকভাবে হক আদায় করে কাজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এরপরেও আমাদের মানুষ হিসাবে যে ভুলটুকু হয় সেটা আমরা সমাধান যেটা যেন হয় সেটাও কিন্তু আমরা চেষ্টা করব ধারাবাহিকভাবে, যাতে এটা আমাদের ধারা সমাধান হয়। না আমাদেরকে যদি আপনারা না জানান বা সঠিকভাবে কাজ আপনাদের পক্ষ থেকেও না করেন, শুধু এক পক্ষ দোষারোপ করেন, তাহলে কিন্তু এটা হচ্ছে না ভাইজান। আচ্ছা, মাঝখানে আরো কিছু কমেন্ট পড়ে নিই। এমডি এই জান্নাতুন নাইম ভাইজান নখলা থেকে বলছি, ব্রিমলেস টুপি আছে? আছে ভাইজান, আমাদের পেজে অনেক কি বলে ছবি দেওয়া আছে। আমাদের কাছে অর্ডার করার জন্য দুইটা প্রসেস খুব সহজ। একটা হচ্ছে আমাদের পেজে ঘুরে দেখবেন, প্রত্যেক দিন সকাল দশটার পরে এবং রাত দশটার পরে নিয়মিত পোস্ট করা হয় আমাদের কাছে কিভাবে অর্ডার করবেন বা কি কি প্রোডাক্ট আছে। হ্যাঁ, এবং প্রোডাক্টের নিচে সংক্ষেপে প্রোডাক্টের বিবরণ দেওয়া হয়, প্রোডাক্টের ধরন কেমন, হ্যাঁ কি কি সাইজ আছে, এটা কিন্তু লেখা হয়, এটা কিন্তু দেখবেন। অনেকে ছবি নিয়েই সাথে সাথে বলেন এটা এটা দিয়ে অর্ডার কনফার্ম করে বসে থাকেন, দেখা যায় যে উনি যেই সাইজটা অর্ডার করেছেন সেটা কিন্তু ওইখানে লেখা আছে যে এই সাইজটা নেই, কিন্তু ওইটা কিন্তু উনি অর্ডার করে রেখেছেন। পরে যখন জানানো হয় ভাই এটা তো আপনি যেটা অর্ডার করেছেন এটা নেই। আমরা কিন্তু সব সময় আমাদের এত এত হিউজ কালেকশন, আমাদের পিছে টুপি দেখে হয়তো বুঝতে পারতেছেন, আর যারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়েছেন ওরা জানেন আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে আলহামদুলিল্লাহ। যদি বলা হয় প্রতি সপ্তাহে একটা করে নতুন নতুন আপডেট ডিজাইন আমরা নিয়মিত করি। আমাদের যত ধরনের টুপি আছে, এই আফগানি পাগড়ি আছে, এক কালার পাগড়ি আছে, নতুন একটা পাগড়ি আমরা অ্যাড করেছি, এটার ছবি এখনো ছাড়ি নাই। হ্যাঁ, ওই পাগড়িটা ধারাবাহিকভাবে আমাদের পোস্টের মাধ্যমে জানবেন। অনেকে একদম পাতলা ওই ব্যান্ডেজ কাপড়ের পাগড়ির কথা বলেন, সাত হাত আর বারো হাত। আমাদের কাছে যত ধরনের পাগড়ি দেখবেন অধিকাংশই সাত হাত এবং বারো হাত হয়। তবে আফগান পাগড়ির ক্ষেত্রে সাত হাতে নির্ধারিত করা কিছু কালার আছে, আর বাকিগুলো সব একক। আচ্ছা, আরেক ভাই কমেন্ট করেছেন, ভাই টুপি দেখান। ভাই আজকে কিছু দেখাবো না, আন্তরিকভাবে দুঃখিত। আমাদের সাথে কাস্টমারদের কিছু বিষয় নিয়ে কি বলে মিসবিহেভ হয় বলতে গেলে, যে আমরা যেভাবে বলতেছি কাস্টমার হয়তো সেভাবে বুঝতেছে না, বা কাস্টমার যেভাবে বলতেছে আমরা হয়তো সেভাবে বুঝতেছি না। এই ইনফরমেশন গুলো আমরা ক্লিয়ার করতে চাচ্ছি যেন কাস্টমার আমাদের কাছ থেকে সঠিক প্রোডাক্ট, সঠিক সময়, সঠিক জিনিসটা যাতে সঠিকভাবে পায়, এটার জন্য আমরা কিন্তু চেষ্টা করতেছি। তো মেহেরবানি করে এই এই জিনিসগুলো খেয়াল রাখবেন। আচ্ছা ভাই আপনার দোকান কোথায়? আমাদের দোকানের লোকেশনটা আবার বলতেছি, ময়মনসিংহ রেল স্টেশনের সাথে নূরজাহান কমপ্লেক্সের দোতলায়, সহজে বললে পালিকা মার্কেটের বিপরীতে নূরজাহান কমপ্লেক্সের দোতলায় এই দুইশো সাতাত্তর নাম্বার দোকান। আমাদের দোকানটা আগে যেখানে ছিল এখন ওইখানেই আছে, শুধু দুইশো তেত্রিশ ছিল, ওখানে দুইশো সাতাত্তর হয়েছে, দেখা যায় একই সাথে দোকান ছিল। আচ্ছা, ডেলিভারি চার্জ আরেকটু কমানো হলে ভালো হয়। ভাইজান ডেলিভারি চার্জ আরেকটু কমাবো কিভাবে? কারণ একশো দশ টাকায় সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি, যত ইচ্ছা তত প্রোডাক্ট অর্ডার করতে পারবেন। কিন্তু এখানে অনেক ভাই প্রোডাক্ট অর্ডার করার পরে দেখা যায় ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ, একশো তিরিশ, একশো আশি, দুইশো হয়। ওইটা কিন্তু আমরা কাস্টমারের কাছ থেকে নিচ্ছি না, আমরা একশো দশ টাকা একশো দশ টাকা করে নিচ্ছি। এই এক সপ্তাহ হবে একশো দশ টাকা করা হয়েছে, আগে একশো টাকা ছিল, অনেকগুলো কারণে দশ টাকা করা হয়েছে। কারণ যেই কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট পাঠাই দেখা যায় সাধারণত একশো দশ টাকা একশো বিশ টাকা তারা কেটে নেয়, সাথে কন্ডিশন চার্জ আছে হাজারে দশ টাকা করে, অর্থাৎ প্রত্যেক একশো টাকা এক টাকা করে এক্সট্রা কেটে নেয়। এবং আমরা যে আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠাই আমাদের কাছে পেমেন্ট এক সপ্তাহ পরে আনুমানিক আসে, কারণ এটা প্রসেস হয়ে আমাদের অ্যাকাউন্টে ঢুকতে ঢুকতে সময় লাগে, তো অনেকগুলো বিষয় থাকে। আর আরেকটা জিনিস বলে নেই, অনেকেই প্রশ্ন করেন যে ভাই অনেক অনলাইন থেকে অর্ডার করি, কেউ কখনো একশো দশ টাকা বা অগ্রিম চায় না, আপনি কেন চাচ্ছেন? ভাই এটা তাদের নিয়ম, তারা তাদের নিয়ম অনুযায়ী নিচ্ছে।
এটা আমাদের নিয়ম, আমরা একশো দশ টাকা করে নেই এবং সমস্ত কাস্টমাররা এতে সন্তুষ্ট আছে। কোনো কারণে আপনার যদি মনে হয় যে একশো দশ টাকা দিয়ে আপনি অর্ডার করতে চাচ্ছেন না, এটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার, কারণ আপনি আপনার প্রোডাক্ট অর্ডার করবেন আপনার সুবিধা মতো, যার কাছে আপনার ভালো লাগবে তার কাছ থেকে অর্ডার করেন। এবং আমরা আরেকটা কথা কিন্তু ক্লিয়ারলি বলে দেই যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের নির্ধারিত একটা প্রাইস লেখা থাকে, যা লেখা থাকে আমরা চেষ্টা করি কিছুটা ডিসকাউন্ট দিয়ে দেওয়ার জন্য। তো ওই ডিসকাউন্ট দেওয়ার পরেও যারা বলেন যে ভাই আরেকটু ডিসকাউন্ট দেন, ভাই আমাদের পক্ষ থেকে যতটুকু ডিসকাউন্ট দেওয়া যায় আমরা দিয়ে দিই। আর কমে আমরা কখনো বলি না যে আমরা প্রোডাক্টের প্রাইস কম রাখতেছি, আমরা বলি আমরা সঠিক রাখতেছি। যদি কম রাখে আমাদের পোষাবে না ভাইজান। প্রত্যেকটা প্রোডাক্টের একটা নির্ধারিত প্রাইস আছে, সেই প্রাইস অনুযায়ী আমরা কিন্তু এই দাম রাখি। তো ওইখানে আমাদের কতটুকু পরিমাণে লাভ হওয়া প্রয়োজন সেভাবে বিবেচনা করে আমরা রাখি আলহামদুলিল্লাহ। তো আরেক ভাই কমেন্ট করেছেন, তার কমেন্টটা পড়ে নি, নামগুলো উল্লেখ করছি না কারণ নামগুলো অনেকে অনেকের মতো করে লিখেছেন তাই উল্লেখ করছি। মাশাআল্লাহ আমি আঠারো দিব ইনশাআল্লাহ। আপনি কি আঠারো দিবেন আমি আসলে বুঝতে পারতেছি না ভাইজান। আচ্ছা যাই হোক, তো যারা এখন এখন পর্যন্ত দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন লাইভটি, কারণ অনেকে জানতে চান আমাদের কি কি ধরনের প্রোডাক্টের আছে বা কি কি প্রোডাক্ট ধারাবাহিকভাবে আপডেট করা হয়। নিয়মিত প্রতিদিন সকাল দশটার পরে এবং রাত দশটার পরে আমাদের এই নতুন নতুন প্রোডাক্টগুলো পোস্ট করা হয়। আর হোয়াটসঅ্যাপে মেহেরবানি করে কেউ কল দিবেন না, কারণ হোয়াটসঅ্যাপে নিয়মিত কাস্টমারদের মেসেজে রিপ্লাই দেওয়া হয়, যার কারণে কিন্তু আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে কল রিসিভ করি না। আপনি যদি কোনো প্রয়োজন হয় আমাদের সাথে কথা বলতে হয়, ওখানে একটা নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। ওই নাম্বারে কল দিয়ে আপনি যে কোনো প্রশ্ন থাকলে আনসার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আচ্ছা, আর এক ভাই জিজ্ঞেস করেছেন ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাইজান, আল্লাহ তাআলা অনেক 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 ভালো রাখছেন, যেটা ভাষায় প্রকাশ করার মতন আল্লাহ তাআলা সর্বাবস্থায় ভালো রাখেন। আর যারাই জিজ্ঞেস করেন সর্বাবস্থায় ভালোই বলি। আচ্ছা, এক ভাই জিজ্ঞেস করেছেন রিবন টুপি আছে? ভাই এটা ছবি দেখাতে হবে, কারণ একই প্রোডাক্টের অনেক নাম হয়, অনেকে অনেক নামে বিক্রি করেন, অনেকভাবে বিক্রি করেন, তাই সেটা কি এমন হবে সেটা আপনি আমাদেরকে দেখাইতে হবে। আমাদের কাছে যত ধরনের টুপি বলেন আমরা চেষ্টা করি ধারাবাহিকভাবে দেশি বিদেশি সব ধরনের টুপি তৈরি করার এবং সংগ্রহ করার। নিয়মিত আমাদের কাছে টুপির কালেকশন গুলো পাবেন। আমাদের ওয়েবসাইটেও নিয়মিত পোস্ট করা, আপলোড দেওয়া হয় ছবিগুলো, কি কি প্রোডাক্ট আছে। আর অনেকে বলেন যে এখানে কমেন্টে দাম বলেন না কেন, ভাই ওয়েবসাইটে তাহলে কেন আমরা প্রোডাক্ট সাজিয়ে দাম লিখে রেখেছি, এটাও আপনাকে বুঝতে হবে। তো আমাদের কোনো প্রোডাক্ট নিয়ে যদি আপনার মন্তব্য থাকে, আমাদের এই একটা গ্রুপ আছে এই নূর সুন্নাহ শপ রিভিউ নামে, সেখানে আপনি যে কোনো মতামত দিতে পারবেন। প্রোডাক্ট সংক্রান্ত হোক, আপনার কোনো অভিযোগ থাকলে, অথবা আমাদের কোনো প্রোডাক্ট নেওয়ার পরে আপনার কোনো আপত্তি আছে যে প্রোডাক্ট আপনি যেমন চেয়েছেন তেমন হয়নি, এরকম যদি কোনো অভিযোগ থাকে আমাদেরকে জানাবেন, এটা সমাধান করা যাবে ইনশাল্লাহ। তো আবারও বলছি, অর্ডার করার আগে অবশ্যই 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 তিনবার বললাম, আমাদের পেজের লেখাগুলো ভালো করে দেখে তারপর অর্ডার করবেন, কারণ প্রত্যেকটা বিষয় স্পষ্টভাবে ক্লিয়ার করে লেখা আছে কিভাবে অর্ডার করবেন, কতদিনের মধ্যে প্রোডাক্ট পাবেন, এবং সেটা পাওয়ার পরে আপনি চেক করে দেখে আপনি নিতে পারবেন। যদি এমন মনে হয় যে যেমনটা চেয়েছেন তেমনটা দেয়নি, রিটার্ন করতে পারবেন। আচ্ছা, আরেক ভাই জিজ্ঞেস করেছেন আপনার পিছনে ডান পাশে কালোর ভিতরে সাদা রিবন। আচ্ছা, ওইটা ভাই এইভাবে এই মুহূর্তে দেখানো সম্ভব না। যাই হোক, আপনি কষ্ট করে আমাদের এই মেসেঞ্জারে কমেন্ট করবেন, দুঃখিত মেসেজ দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, ওখানে আমাদের যারা আছেন তারা রিপ্লাই দিবে, অথবা আমি সরাসরি রিপ্লাই দিব ইনশাল্লাহ। তো নেক্সটে আমাদের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আমরা আরো লাইভে আসবো, কিন্তু আপনারা যত বেশি কমেন্ট করবেন এবং শেয়ার করবেন তত বেশি আমরা আগ্রহ দেখাবো আপনাদের লাইভের মাধ্যমে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখানোর। তো এখন সংক্ষেপে বলে দিব আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে। যত ধরনের টুপি বলেন, মাথায় বগিজ দেখতেছেন, এটার মধ্যে অনেকগুলো প্রায় দশটা ভ্যারিয়েন্ট আছে, ইন্ডিয়ান, পাকিস্তানি, দুবাই, সৌদি, হ্যাঁ বাংলা টুপি সহ অনেক ধরনের আছে, আরো অনেক ধরনের টুপি আছে। তারপরে যত রকমের আপনি পাগড়ি বলেন, ফিটিং পাগড়ি হোক, আফগান পাগড়ি হোক, এক কালার পাগড়ি হোক, সিল্কি পাগড়ি হোক, সব ধরনের পাগড়ি আছে। এবং যত ধরনের রুমাল বলেন, আফগানি রুমাল বলেন, ফিলিস্তিনি রুমাল বলেন, তারপরে কাশ্মীরি রুমাল বলেন, ইন্ডিয়ান রুমাল, বোম্বে রুমাল, যত ধরনের দেশি রুমাল থেকে নিয়ে যত রকম চায়না রুমাল সহ সব ধরনের রুমাল আছে। এবং আমাদের কাছে আতরের হিউজ পরিমাণ কালেকশন আছে। আতরের সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, বাট আতরটা নিয়ে পোস্ট করা হয় না অনেকগুলো কারণ। কারণ হচ্ছে আতর বলে বোঝানো সম্ভব না। এই কারণে আমরা সবসময় বলি আপনি কি ধরনের সুগন্ধি ব্যবহার করতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, বা জানাবেন যে আগে এই এই আতরগুলো ব্যবহার করেছি, এটা ভালো লাগে, সেই অনুযায়ী আপনাকে আমরা পছন্দ করে দিতে পারবো আলহামদুলিল্লাহ। এবং আমাদের কাছে হারামাইন ব্র্যান্ডের অনেক সুগন্ধি বডি স্প্রে আছে, পনেরো মিলির আতর আছে, আমাদের কাছে অ্যারাবিয়ান জুব্বা আছে গোল গলা এবং গলা সহ, কলার সহ। তারপরে আপনার যত রকমের কি বলে অ্যারাবিয়ান আবা বলেন, চায়না আবা বলেন, এগুলো আছে, হাজি রুমাল, যত ধরনের সুন্নতি কালেকশন, হ্যাঁ কাবলি পায়জামা আছে, সাদা এবং কালো পাঞ্জাবি আছে, সাথে আরো কিছু প্রোডাক্ট অ্যাড করা হবে, বাট এটা ধারাবাহিকভাবে আমরা প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে যখন কাজ করি চেষ্টা করি সেই প্রোডাক্টগুলো পরিপূর্ণভাবে আদায় করার জন্য, অর্থাৎ কিছু প্রোডাক্ট রাখলাম ওটা সবগুলো রাখলাম না, এইভাবে না, চেষ্টা করি সবগুলো প্রোডাক্ট যাতে পরিপূর্ণভাবে কাস্টমার চাইলেই দিতে পারি সেভাবে চেষ্টা করি আলহামদুলিল্লাহ। আমাদের কাছে অ্যারাবিয়ান, ওখানে দূর দূর থেকে হয়তো দেখতেছেন অ্যারাবিয়ান বানার, বাখুর, অনেক ধরনের আগর কাঠ, হ্যাঁ আগর উৎসহ আরো অনেক ধরনের সুগন্ধির কালেকশন আছে। যারা সম্ভব হবে সরাসরি একদিন দোকানে এসে দেখে প্রোডাক্ট নিবেন, আপনার মন মতো চাহিদা মতো সমস্ত প্রোডাক্ট ইনশাল্লাহ আমরা ধারাবাহিকভাবে দিতে পারবো। তো আরেকটা বিষয় হচ্ছে কোয়ালিটির বিষয় নিয়ে যে প্রশ্নগুলো আসে যে ভাই এই কোয়ালিটিটা দাম কেন হচ্ছে বেশি, এটার অনেকগুলো কারণ আছে।
একটা প্রোডাক্ট যখন আপনি লোকালি ভাবে তৈরি করবেন, অর্থাৎ নর্মালি ভাবে, হ্যাঁ, তখন ওইটার মানটা অনেক নর্মাল থাকে। আর যখন ওটা প্রিমিয়াম করার জন্য, অর্থাৎ ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি সবগুলো বিবেচনা করে আপনি তৈরি করবেন, তখন অনেক হিউজ পরিমাণ খরচ হয়। তো ওইটার বিবেচনা করে প্রোডাক্টের দাম নির্ধারণ করা হয়। আলহামদুলিল্লাহ, আশা করি বুঝতে পেরেছেন। এছাড়াও আপনার যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করতে পারবেন, মেসেজের মাধ্যমে জানতে পারবেন, অথবা আমাদের গ্রুপে মেসেজ আপনি লিখেও জানাতে পারবেন ইনশাল্লাহ। তো এতক্ষণ যাবত যারা আমাদের লাইভটি দেখছেন, শুক্রিয়া। আল্লাহ তাআলা আপনাদের সমস্ত পেরেশানিগুলো দূর করুন এবং সুখে শান্তিতে রাখুন। আমাদের কাছ থেকে বেশি বেশি প্রোডাক্ট নেওয়ার তৌফিক দান করুন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে হক আদায় করে ইনসাফের সাথে হালাল ভাবে, একশো পার্সেন্ট হালাল ভাবে পরিপূর্ণ হক আদায় করে জানি ব্যবসা করার তৌফিক দান করেন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নেক্সট আমাদের পোস্টগুলো ধারাবাহিকভাবে পাওয়ার জন্য অবশ্যই আমাদের পেজে লাইক দিয়ে ফলো করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলের নাম জানেন বা এই পেজের নাম আর ইউটিউব চ্যানেলের নাম একই এবং ওয়েবসাইটের নামও একই, তো আপনি ইউটিউবে গিয়ে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট ইউটিউব চ্যানেলটি পেয়ে যাবেন। সেখানে নিয়মিত ভিডিও পোস্ট করা হয়, হ্যাঁ, সেখানেও আপনি দেখতে পারবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, শুক্রিয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।